মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা নিয়ে বুধবার সন্ধ্যায় উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের এল দাস চৌপথিতে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্রমিক, ছাত্র, যুব, মহিলারা বুধবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতুল দাহ করতে উদ্যত হলে তা কেড়ে নেয় পুলিশ। এরপরে আন্দোলনকারীদের রোষের মুখে পড়তে হয় পুলিশকে। উত্তেজিত জনতা রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে পুলিশের সাথে, উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার মতো পাশবিক ঘটনাকে তীব্র ধিক্কার জানানোর পাশাপাশি এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিকে সামনে রেখে বুধবার সন্ধ্যায় কোচবিহার শহরে যৌথ মিছিল এবং কোচবিহার কোতোয়ালি থানায় বিক্ষোভে সামিল হয় শ্রমিক, ছাত্র, যুব, মহিলা সংগঠন। থানায় বিক্ষোভ দেখানোর পর মুখ্যমন্ত্রীকে কুশপুতুল দাহ করতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয়। এই প্রসঙ্গে রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা তারিণী রায় বলেন, আরজি করে ঘটনা প্রমাণ করে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে কর্তব্য পালনে ব্যর্থ রাজ্যের মুখ্যমন্ত্রী। আর তাই কোচবিহার শহরে মিছিল সহ কোচবিহার কোতোয়ালি থানায় বিক্ষোভ এবং এরপর কোচবিহার শহরে এল দাস চৌপতিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী কুশপুতুল পুড়িয়ে প্রতিটি প্রতিবাদ জানাতে গেলে পুলিশ এই কুশপুতুল ছিনিয়ে নেয়। তিনি বলেন, রাজ্যের পুলিশ এখনো মনে করে মুখ্যমন্ত্রী কুশপুতুলকে বাঁচানোর পাশাপাশি তার চটিটাকেও বাঁচানোর দায়িত্ব পুলিশের। তারা মনে করে এগুলো করলেই তাদের প্রমোশন হবে, তাই তারা এই প্রতীকী প্রতিবাদ করতে দিলেন না মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য। পুলিশের এই দলদাসের মতো আচরণে এদিন তীব্র নিন্দা জানান তিনি। পুলিশের এই আচরণকে কোনোভাবেই সমর্থন করা যায় না বলে এদিন জানিয়েছেন তারিণী রায়।
অভিযোগ আপনারা আক্রমণ করেছেন, কি বলবেন এ নিয়ে?
এটার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে সে ব্যর্থ। যার জন্যই আমরা মিছিল করলাম, থানায় বিক্ষোভ করলাম আজকে। সিআইটিইউ সহ ছাত্র, যুব, মহিলা, এবিটিএ, এবি শিক্ষকদের সংগঠন আমরা বিক্ষোভ করলাম থানার সামনে। বিক্ষোভ করে এখানে এসে যখন কুশপুত্তলিকার মিছিল আমরা জমায়েত করে দাস মোড়ে, তখন পুলিশ হস্তক্ষেপ করে তারা কুশপত্তলিকাটা ছিনিয়ে নিয়ে চলে গেল। অর্থাৎ পুলিশ এখনও মনে করে যে মুখ্যমন্ত্রীর কুশপত্রিকা থেকে আরম্ভ করে তার চটিটাকে বাঁচানোর দায়িত্ব পুলিশের। মুখ্যমন্ত্রীর তার কুশপুত্তলিকা, তার চটি, তার সব কিছু রক্ষা করার দায়িত্ব পুলিশের। তবেই পুলিশের নাকি প্রমোশন হবে। তার জন্য পুলিশ এই জঘন্য কাজটা করলো যে কুশপুত্তলিকা কিছুই না, এটা সিম্বলিক প্রতিবাদ, সিম্বলিক প্রতিবাদ, সেটাও তো সহ্য হলো না। মুখ্যমন্ত্রীকে খুশি করবার জন্য সেই এটাকে ছিনতাই করে পুলিশ নিয়ে চলে গেল। আমরা পুলিশের এই আচরণের, পুলিশের এই দলদাসগত আচরণের তীব্র নিন্দা করছি, ক্ষোভ প্রকাশ করছি। এই জিনিস করে তারা যেভাবে মমতা ব্যানার্জিকে যেভাবে আড়াল করা, যেভাবে তার দলদাসে পরিণত হয়ে কাজ করবার চেষ্টা করছে, এটাকে কখনোই সমর্থন করা যায় না, এটা নিন্দনীয়।
আপনাদের নিয়ে আসবো এখানে।
যাবো, রাস্তা বন্ধ। রাস্তা বন্ধ।